হুমকির মুখে পড়েছে হরমুজ প্রণালী। যুদ্ধ শুরুর পর তেলের দাম বেড়েছে 13%। যুক্তরাষ্ট্রের ইরানি পারমাণবিক স্থাপনাগুলোর উপর বিমান হামলার পর বিশ্ববাজারে তেলের দাম হঠাৎ বেড়ে গেছে, যার ফলে মধ্যপ্রাচ্য আরও বড় ধরনের সংঘাত আশঙ্কা এবং জ্বালানি সরবরাহে ব্যাঘাত ঘটার আশঙ্কা দেখা দিয়েছে। ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্রের ইসরায়েলের সঙ্গে একযোগে বোমা হামলা চালানোর পর দামের এই ঊর্ধ্বগতি দেখা দিয়েছে। এর জবাবে ইরান হুমকি দিয়েছে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার, যা বিশ্বের প্রায় এক পঞ্চমাংশ অপরিশোধিত তেলের পরিবহন পথ। ইরানের প্রেস টিভি জানিয়েছে, ইরানি পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধের পক্ষে একটি প্রস্তাব অনুমোদন করেছে। যদিও অতীতেও তেহরান এমন হুমকি দিয়েছিল, কখনো এটি বাস্তবায়ন করেননি। বিশ্লেষকরা সতর্ক করে দিয়েছেন, পুরোপুরি প্রণালী বন্ধ না করলেও এই অঞ্চলে উত্তেজনা ও জাহাজ চলাচলের সম্ভাব্য হুমকির কারণে পরিবহন খরচ এবং বীমা ব্যয় বেড়ে যেতে পারে। তেল অবকাঠামোর ক্ষতির ঝুঁকি বহুগুণে বেড়ে গেছে। শিপিং কোম্পানিগুলো ক্রমশ এই অঞ্চলে এড়িয়ে চলছে। যদি হরমুজ প্রণালী আংশিকভাবে বন্ধ হয়ে যায়, যার ফলে এক মাসের জন্য তেল রপ্তানি পরিবহন অর্ধেকে কমে আসে, তাহলে ব্রেন্ট তেলের দাম সাময়িকভাবে $110 পর্যন্ত উঠতে পারে প্রতি ব্যারেলে, যা বর্তমানে $72। তবে ব্যাংকটি বর্তমানে কোনো বড় ধরনের বিঘ্নের আশঙ্কা করছে না। 13 জুন ইসরায়েল ইরান যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ব্রেন্ট তেলের দাম ইতিমধ্যে 13% বেড়েছে, যা WTI তেলের দাম বেড়েছে প্রায় 10%। আর তেলের দাম বাড়া মানেই প্রতিটি জিনিসের দাম বেড়ে যাওয়া, কারণ তেল দিয়েই সমস্ত জিনিস পরিবহন করা হয়, সেটি যে কোনো জায়গায় হোক, যে কোনো দেশে হোক। তাই তেলের দাম বাড়া একটি বিশ্বের জন্য হুমকি স্বরূপ বলে ধরা হচ্ছে।